বরাকে ফের সক্রিয় কয়লা লাইমস্টোন সিন্ডিকেট। আগে রাতের অন্ধকারে বরাকে ঢুকত ওভারলোডেড কয়লাবাহী ট্রাক, এখন দিন দুপুরেই সবকিছু খুল্লাম খুল্লা। মাস কয়েক আগে মেরামত করা হয়েছিল বদরপুর ঘাটের গ্যামন সেতু। হাইওয়ে অথরিটি ওই সেতুতে সর্বাধিক 35 টন ওজনের গাড়ি পারাপারের নির্দেশ দিয়েছিল, কিন্তু বর্তমানে সিন্ডিকেট চক্র সক্রিয় হতেই হাইওয়ে অথরিটির ফলকে সাঁটা হয়েছে সেলুটেপ। দেখুন গ্যামন সেতুর কাছে থাকা এই বোর্ডটি। গত 15ই জুলাই সেতু চালু করে বরাকের প্রভাবশালী মন্ত্রী বলেছিলেন, গ্যামন সেতুতে বন্ধ হবে ওভারলোডেড ট্রাকের চলাচল, পদক্ষেপ নেওয়া হবে কাস্টমাইজড বডির ডাম্পারের বিরুদ্ধেও।
কাছাড়ের জেলা আয়ুক্ত, পুলিশ সুপার এবং আমাদের ডিটিওর সঙ্গে আমরা বসেছিলাম এবং বসে আমরা সভা করেছি এবং ডিটিওকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই এলাকায় যেগুলি গাড়ি, ট্রাক, ওভারলোডেড ট্রাক আমরা দেখি অনেক সময় যাতায়াত করে এবং যার জন্য অনেক সময় দুর্ঘটনা হয়। এবং আমরা দেখেছি যে অনেকগুলা ট্রাক আছে যেগুলি এক্সটেন্ডেড বডি, যেগুলা ম্যানুফ্যাকচারিং যে লোড ক্যাপাসিটি তার থেকে এক্সেস বডি তারা নির্মাণ করেছেন, সেই সমস্ত বডিগুলোকে খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
শুনলেন তো মন্ত্রীর ভাষ্য? সংবাদ মাধ্যমের সামনে মন্ত্রীর দুর্দান্ত ডায়লগ, যা সীমাবদ্ধ রয়েছে শুধুমাত্র সংবাদ মাধ্যমেই। বাস্তব চিত্র কিন্তু বিপরীত। প্রতিদিন গ্যামন সেতু পারাপার করছে ওভারলোডেড কয়লা ও লাইমস্টোন ভর্তি ট্রাক। ফলে সাধারণ মানুষের মনে বাড়ছে ক্ষোভ, কারণ ওভারলোডেড কয়লা ও লাইমস্টোন ভর্তি ট্রাকের জন্য যে কোনো সময় ভেঙে পড়তে পারে গ্যামন সেতু।
একদিকে এই জাতীয় সড়কের নিম্নমানের কাজ, আর অপরদিকে হচ্ছে এই সিন্ডিকেট রাজ। এই দুই সাইডের মুনাফা লুট করছে বিজেপি সরকার। না হলে এই দুই মন্ত্রী থাকা অবস্থায় কিভাবে সম্ভব হয় একটি জাতীয় সড়কের কাজ এত নিম্নমানের? আর 2 নম্বর হচ্ছে এই সিন্ডিকেট রাজের মাধ্যমে যে লরিগুলো চলাচল করছে, পাথর হোক বা কয়লা হোক, আমার শোনা মতো যে কয়লা পার গাড়ি প্রতি 1,70,000 থেকে 65,000 এভাবে কি একটি দিতে লাগে এই গাড়িগুলো পারাপার হওয়ার জন্য। তাহলে ইমাজিন করুন কিভাবে এই সিন্ডিকেট রাজ চলছে গোটা বরাক উপত্যকা সহ আসাম ভ্যালি তো নিশ্চয়ই এইভাবে সিন্ডিকেটের প্রভাব রয়েছে।
সূত্রের খবর, একটি প্রভাবশালী মহলের নেতৃত্বে মাঠে নেমেছে সিন্ডিকেট বাহিনী। প্রতিটি কয়লা বোঝাই ট্রাক থেকে সংগ্রহ হচ্ছে 1,65,000 টাকা। প্রতিদিন বরাকে ঢুকছে 60 থেকে 70টি কয়লা বোঝাই ট্রাক।
এক কথায় বরাকে সিন্ডিকেটের দৌরাত্ম্য চরমে। মন্ত্রী কৌশিক রায় পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন ঠিকই, কিন্তু আজ পর্যন্ত কিছুই হলো না। প্রশ্ন হলো, সিন্ডিকেট কি মন্ত্রী কৌশিক রাইয়ের চেয়ে বেশি শক্তিশালী? কেন সিন্ডিকেটে লাগাম টানতে পারছেন না মন্ত্রী কৌশিক রায়? সিন্ডিকেট নিয়ে কেন নীরব কৌশিক? দিন দুপুরে কিভাবে ওভারলোডেড ট্রাক ঢুকছে বরাকে? কয়েকদিন আগে বরাক সফরে এসে সিন্ডিকেট নিয়ে সরব হন অসম জাতীয় পরিষদের নেতা লুরিন জ্যোতি গগৈ। তার অভিযোগ, বিজেপি নেতাদের নেতৃত্বে বরাকে চলছে সিন্ডিকেট। সিন্ডিকেটের উর্বর ভূমিতে পরিণত হয়েছে বরাক।
এখন থলী হিচাপে, এখন ৰম্যভূমি হিচাপে ব্যৱহাৰ কৰি আহিছে। আৰু সেইকাৰণে উন্নয়নৰ গোটেই কথাবোৰ তেওঁলোকে পিছ পেলাই, উন্নয়নৰ কথাবোৰ একাষৰীয়াকৈ ৰাখি কেৱল মাত্ৰ এই কয়লাই হওক বা বিভিন্ন আন আন চুপাৰী, গৰুৰ চিণ্ডিকেট, এই সকলো চিণ্ডিকেটৰ পৰা তেওঁলোকে লুণ্ঠন কৰা আৰু ধন ঘটাৰ কাৰণে তেওঁলোকে কাম কাজ কৰি আহিছে। এই কথা আমি বিভিন্ন সময়ত দেখিবলৈ পাইছোঁ। আৰু সেইকাৰণে ৰাস্তা ঘাটৰ অৱস্থা যিয়েই নহওক লাগিলে, উন্নয়ন আৰু এই অঞ্চলৰ জনগণৰ সমস্যাৰ প্ৰতি পিঠি দি তেওঁলোকে কেৱল মাত্ৰ ইয়াৰ সম্পদ, ইয়াৰ লাইমষ্ট'ন বা এই বৰাক সমগ্ৰ উপত্যকাখনকে এটা ট্ৰেনজিট ৰুট হিচাপে, তেওঁলোকৰ চিণ্ডিকেটৰ ট্ৰেনজিট ৰুট হিচাপে ব্যৱহাৰ কৰি আহিছে। আৰু
সিন্ডিকেট ইস্যুতে লুরিন বিজেপি নেতাদের নিশানা করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত বিজেপি নেতারা তার কোনো প্রতিক্রিয়া দেননি। তাহলে কি মেনে নিতে হবে সর্ষের মধ্যেই ভূত রয়েছে? কৌশিক বাবুদের কাছে জবাব চায় বরাক। ব্যুরো ইনপুটের সঙ্গে news desk report, NKTV Bangla.